বদলে যাচ্ছে ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস বা WBCS এর সিলেবাস। এই নিয়ে জল্পনার মধ্যেই পরীক্ষার দিনক্ষণ জানিয়ে দিল রাজ্য পাবলিক সার্ভিস কমিশন। পাশাপাশি সিলেবাস বদলের বিষয়েও মিলেছে চাঞ্চল্যকর তথ্য। সূত্রের খবর, চলতি বছরের WBCS এ সিলেবাসের কোনো বদল করছে না রাজ্য পাবলিক সার্ভিস কমিশন। পরীক্ষা নিয়ামক সংস্থা কর্তা ব্যক্তিদের কথায়, সিলেবাসে বদল আনা হলে বেশ কিছুটা সময় হাতে নিয়ে তা চাকরি প্রার্থীদের জানিয়ে দেওয়া হতো। পাশাপাশি জারি হতো বিজ্ঞপ্তিও, যার কোনোটাই এখনো পর্যন্ত করা হয়নি। ফলে সিলেবাসে বদল হওয়ার সম্ভাবনা খুবই কম। উল্লেখ্য, মোট তিনটি ধাপে নেওয়া হয় WBCS পরীক্ষা। সেগুলি হলো প্রিলিমস, মেইনস এবং পার্সোনালিটি টেস্ট বা ইন্টারভিউ। প্রথমে দুশো নম্বরের প্রিলিমস পরীক্ষা দিতে হয়। এতে উত্তীর্ণ হলে মেলে মেইনসে বসার সুযোগ। মেইনসের ক্ষেত্রে আবার আটটি পেপারে নেওয়া হয় পরীক্ষা, যার মধ্যে এক থেকে ছ নম্বর পেপারের জন্য বরাদ্দ থাকে দুশো নম্বর। সপ্তম এবং অষ্টম পেপারের পরীক্ষা হয় চারশো নম্বরে। এই হার্ডেল টপকাতে পারলে ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্টের মুখে পড়েন প্রার্থী, যার পূর্ণ মান থাকে দুশো। প্রসঙ্গত, WBCS এর সিলেবাসে রয়েছে ইংরেজি composition, general science, current affairs, ভারতের ইতিহাস, ভারতের ভূগোল, সংবিধান, রাজনীতি, বিভিন্ন জাতীয় আন্দোলন, জেনারেল এবং মেন্টাল এবিলিটির মতো বিষয়। সম্প্রতি এই সিলেবাসেই বড় বদল আসতে পারে বলে জল্পনা ছড়িয়ে পড়ে, যা একরকম উড়িয়ে দিয়েছে রাজ্য পাবলিক সার্ভিস কমিশন। সূত্রের খবর, চলতি বছরের জুলাইয়ের শেষে বা অগস্টে WBCS পরীক্ষার বিজ্ঞপ্তি জারি করতে পারে কমিশন। প্রতি বছর এই পরীক্ষা নেওয়া হয়। এর মাধ্যমে রাজ্য সরকারের পদস্থ আধিকারিক পোস্টে মেলে চাকরি। জুলাই বা অগস্টে বিজ্ঞপ্তি জারি হলে ডিসেম্বরে প্রিলিমস পরীক্ষার আয়োজন করতে পারে রাজ্য পিএসসি। রাজ্য সরকারি চাকরিগুলির মধ্যে অন্যতম হল WBCS এর অফিসার গ্রেডে নিয়োগ। এর মাধ্যমে পুলিশেও পদস্থ অফিসার হিসেবে মেলে চাকরি করার সুযোগ, পাশাপাশি আমলা পদে হয় নিয়োগ। রাজ্য সরকারের প্রতিটা দপ্তরেই রয়েছে WBCS অফিসার। ফলে এই চাকরির পরীক্ষার জন্য ফি বছর অপেক্ষা করে থাকেন হাজার হাজার ছেলেমেয়ে। নিয়ম অনুযায়ী WBCS এর তিনটি পরীক্ষার পর মেধা তালিকা প্রকাশ করে পিএসসি। সেই মেধা তালিকা অনুযায়ী নিয়োগপত্র পান সংশ্লিষ্ট প্রার্থীরা। বদলে যাচ্ছে ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস বা WBCS এর সিলেবাস। এই নিয়ে জল্পনার মধ্যেই পরীক্ষার দিনক্ষণ জানিয়ে দিল রাজ্য পাবলিক সার্ভিস কমিশন। পাশাপাশি সিলেবাস বদলের বিষয়েও মিলেছে চাঞ্চল্যকর তথ্য। সূত্রের খবর, চলতি বছরের WBCS এ সিলেবাসের কোনো বদল করছে না রাজ্য পাবলিক সার্ভিস কমিশন। পরীক্ষা নিয়ামক সংস্থা কর্তা ব্যক্তিদের কথায়, সিলেবাসে বদল আনা হলে বেশ কিছুটা সময় হাতে নিয়ে তা চাকরি প্রার্থীদের জানিয়ে দেওয়া হতো। পাশাপাশি জারি হতো বিজ্ঞপ্তিও, যার কোনোটাই এখনো পর্যন্ত করা হয়নি। ফলে সিলেবাসে বদল হওয়ার সম্ভাবনা খুবই কম। উল্লেখ্য, মোট তিনটি ধাপে নেওয়া হয় WBCS পরীক্ষা।